চাকরি হারা প্রার্থীরা বলছেন দুর্নীতি না করেও দায় নিতে হলো সংসার বাচ্চা আছে চালাবুকি করে প্যানেল বাতিলে কান্নায় ভাঙলেন চাকরি প্রাপকরা আলাদা করে গেল না যোগ্য অযোগ্যদের হাইকোর্টের রায় বহাল রাখলো দেশের শীর্ষ আদালত এসএসসি দু হাজার পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট বাতিল হলো পঁচিশ জনের চাকরি নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম কি করে জানবো যে সে সময় দুর্নীতি হয়েছে দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদেরও অন্নাই করলো অন্যরা আর চরম দাই নিতে হচ্ছে আমাদের দুর্নীতি না করেও দাই নিতে হলো সংসার বাচ্চা আছে চালাব কি করে আরেক চাকরি প্রাপকের কথাই যোগ গোড়াও আজ পথে বসলো এরকম দুর্নীতি দেশে বেনজির কিন্তু আমাদের কি হবে কেন দুর্নীতি যাতাকলে আমরা পড়ব বাড়িতে বাচ্চা আছে বৃদ্ধ মা বাবা আছে কিভাবে সংসার চালাবো কেন এত দিন ধরে চাকরি করার পর আমরা ভুক্তভোগী হব এটা খুবই অশিষ্টের ব্যাপার যে পশ্চিম বাংলায় 16 সালের এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্ট বাতিল করল হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বললো যে এটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই এক বছর সময় পেয়েছিলো আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করবে এক বছর লেগে গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না কত টাকা খেয়েছে হাজার হাজার ছেলেমেয়ের জীবন ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা চাকুরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ মূল্য শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের কী হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের কার্য তো বার করে দেওয়া হলের এই সরকারকে বাতিল করা উচিত এই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি লাঠি এইভাবে তাদের টাকা ফেরত দিতে বলেছে ভয়াবহ ভাবাই যায় হাইকোর্ট বলেছে নির্দিষ্ট হবে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সেটাই জরুরি ছিল সুপ্রিম কোর্ট এখনও সে ব্যাপারে কিছু বলেনি বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক যারা টাকা খেয়েছে তারা বহল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে সরকারের দপ্তরে বসে থাকবে টাকা পাহাড় করবে তারা ছাড় পাবে আর যোগ্য ছেলে মেয়েরা বাতিল হবে এ কখনো হতে পারে না সরকারের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে অবিলম্বে দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কী ব্যবস্থা হবে সরকার এবং করছে তা খুঁজে বার করতে হবে এর কোনো অন্যথা হতে পারে না দুর্ভাগ্য আমাদের গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে হাজার হাজার ছেলে যারা কাজ দিতে পারে না তারা কার্য পেটে রাজ্য থেকে করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অব হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরি লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাকপুর রোড ব্যারাকপুর কালীবাড়ির নিকটে নোয়াপাড়া উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ আমাদের কাউন্সিলিং অফিস বনগা পশু হসপিটালের বিপরীতে উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ ফোন নাইন সেভেন সেভেন ফাইভ সিক্স ফোর ওয়ান ফাইভ এছাড়াও সেভেন ফোর ডাবল ডবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিষদে জানতে লগ করুন ডাব্লিউ ডট কম